আজকের রেসিপি দই কাতলা। প্রথমে মাছগুলোকে ভালো মতো ধুয়ে তাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে তাতে একে একে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। একে একে সবকটা মাছই আমি তুলে নেব। একদম লাল লাল করে ভেজে নিয়েছি, কড়া করে। এরপর মাছের জন্য আমি কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, আর এখানে শিলে লঙ্কাটা বেটে নিয়েছি। তারপরে কড়াইতে তেল গরম করে তাতে জিরে পোড়া, গোটা গরম মশলা, এরপর একটু তেজপাতা অ্যাড করে তাতে পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। এরপর তাতে মাছের জন্য যে যে মশলা আমি করেছি সেগুলো সবকটা অ্যাড করলাম। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তাতে পরিমাণ মতো হলুদ আর লবণ দেব। লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে আমি টক দই অ্যাড করব। টক দইটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে যখন দেখবে যে মশলা থেকে একদম তেল ছেড়ে আসছে, তখন মনে করবে ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এতে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। পরিমাণ মতো জল অ্যাড করে দেওয়ার পরে ঝোলটাকে ভালো করে ফুটতে দিতে হবে। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার একে একে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। মাছগুলো ভালো করে ফুটে গেছে। এবার এতে আমি গোটা গরম মশলা, শিলে বাটা গোটা গরম মশলা, শিলে বাটা গোটা গরম মশলাটাকে আমি এর মধ্যে অ্যাড করব। আপনারা চাইলে এতে ঘিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি দিইনি। সো রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা সবাই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।